হ্যালো সবাইকে, তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এখন বাজে 9:30। তো এখন একটা মেলাতে যাব। তো এই মেলাটা হচ্ছে কি যে সকালবেলাতেই হয়, মানে সামথিং 11টা অবধি থাকে। তো চলো কি মেলায় যাচ্ছি দেখা যাক। এই যে একজন যাবে না, ঘুমোচ্ছে।
তো এখানে আমরা বেরিয়ে পড়েছিলাম, এই যে দিদা, মা আর হচ্ছে কি যে আমি। তো আমরা এখান থেকে কিছুক্ষণেরই রাস্তা, আমাদের পাশে একটা গলি আছে, তো গলি থেকে বেরোলেই বাগদিপাড়ার রাস্তাটা। তো যেতে যেতে দেখো মা সরস্বতী সব চালি তৈরি হচ্ছে ওখানে। আর এই হচ্ছে মেলা। তো চলে এসেছি আমরা মেলাতে। তো চলো তোমরা মেলাটা পুরোটা দেখে নাও। এই মেলাটার নাম হচ্ছে ধর্মমেলা। তো এই হচ্ছে ধর্মরাজের মন্দির। তো প্রচণ্ড ভিড় ছিল বলে আর ভেতরে ঢুকতে পারিনি। আর চপ, তারপরে আরও অনেক কিছু বিক্রি হচ্ছিল। আর এটা হচ্ছে বাগদিপাড়া। আর এই যে বাগদিপাড়ার মা সরস্বতী তৈরি হচ্ছে, তো এটা তো দেখে আরও মনটা খুশি হয়ে গেল। সব চালিও রাখা আছে সাইডে, আর প্রচুর দোকান বসেছিল। তো চলো, আর এখান থেকে আমরা ছাতা কিনে নিলাম, কারণ এই মেলায় এই ছাতাই হচ্ছে আসল, গেলে কিনতেই হবে। আর এই হচ্ছে ঠাকুরটা। আর এখানে অনেক দোকান বসেছিল, অনেক কিছু, তো তোমরা দেখতে থাকো।
250 টাকা। একটা তাল নিয়েছো, সব নিয়েছো।
আর এই হচ্ছে খই, এইটাকে বলে মাইলোর খই। এটা একমাত্র এই ধর্মমেলাতেই পাওয়া যায়, আর এটা নাকি কিনতেই হয়। তো এখানে আমরা কিনে নিলাম। আর এই ভিড়টা দেখছো, এটা হচ্ছে চপের দোকান দিয়েছিল। সেই চপের দোকানের এত ভিড় সকালবেলা, তো মানে কি বলবো জাস্ট। আর এই যে এই খেলনাটা আমরা পাকার জন্য কিনেছিলাম। তো এই হচ্ছে পুরো মেলাটা। এই মেলাটা বসে হচ্ছে সকাল 6টা থেকে দুপুর 12টা অবধি। আর এটা সরস্বতী পুজোর 4 দিন আগে এই মেলাটা হয় বাগদিপাড়ার বারোয়ারিতে। তো চলো, এই যে মাইলের খই কিনে নিয়েছিলাম আমরা। তো চলো যাওয়া যাক। আর আমার মাও দেখো পাকার খেলনা হাতে করে নিয়ে যাচ্ছে। আর এই যে কত চালি, জাস্ট দেখে নাও কত চালি। আর এই যে এইখানটায় সমস্ত চালিগুলো তৈরি করে। এখানে বড় একটা মাঠ আছে, আর এই যে এখানটাতে সমস্ত চালি তৈরি করা হয়।
কোথায় গেছিলে?
এই ধর্ম মেলায়।
হাতে কি?
হাতে ঠাকুরের পায়েস।
ও,
খুব ভিড় হয়েছে, ঘুরে আসলাম।
আচ্ছা।
দেখার মতো।
আচ্ছা।
প্রতি বছরেই হয়, আমরা প্রতি বছরেই যাই বাবাকে দর্শন করতে, একটু মেলা ঘুরি, একটু টুকটাক কিনি।
আচ্ছা।
আমাদের গোপাল কৃষ্ণ আছে, ওনার জন্য ফোন কিনলাম। এবার আমার মেয়েকে বলছি তোর ছেলে আর ঘরে থাকবে না, এবার ফোন কিনে দিলি।
ফাইনালি বাড়ি চলে এসেছি, মানে আমাদের এখান থেকে একটুখানি সামনেই, তো বাগদিপাড়া বারোয়ারিতে হয়, তো একটুখানি, তো হ্যাঁ 2-5 মিনিটের রাস্তা।
তো 10 মিনিটের রাস্তা।
তো এইগুলো বিখ্যাত, এই ছাতিগুলো।
এবার যা একটু দেখে আয়, ও না
এই যে
এবার 10টা
নিজে দেখে না।
আমরা তিনটে ছাতি নিয়েছি, দুটো ঠাকুরের এখানে দিয়েছে।
রেডি হোক, দেখে নিয়ে আসি, চল বাবা, এত মধ্যে ব্যস্ত হয়, চলো।
এই যে খোলো, পাকালালের জন্য দেখো কি সুন্দর জিনিস এনেছে, দেখি একটু দেখাও।
ফোন, এই যে ফোন এনেছি, এই দেখো, এইবার নিজস্ব ফোন হয়ে গেল পাতালালে।
ওরা উঠবে না।
কে বলেছে উঠবে না?
তো এই যে এই ফোনটা, ওটা উঠবে না, ওটা পেছন দিক দিয়ে শুধু বাজাতে হবে।
এই যে ফোন এসছে, ওঠ, দেখে নিয়ে আসি, চল বাবা, দেখতে হয়।
এখন ঘুম থেকে উঠলেন, ইনি বললেন কালকে যাবে, বাট আজকে আর যায়নি। ও দেখাও একটু, দেখাও।
বাবা ফোন এসছে, ঝিলমিল
এই যে ইনার জন্য ফোন নিয়ে আসা
ধরো ধরো ধরো,
ঝিলমিল ফোন করেছে।
হয়েছে, দাদা ভাই দুজন মিলেই খেলবে। পাখার জন্য এই খেলনাটা আনা হয়েছে, এটা হচ্ছে টেলিফোন, তো ভীষণ সুন্দর।
এটা বাবাইয়ের ছেলে।
তো এই যে খুব কিউট দেখতে, এই যে এটা এরম করে টানলে
যা বাবু রেডি হও, মুখ ধো, যাও ঘুরে এসো।
খুব ভালো লাগছে দেখতে।
ঠাকুর
তো এই যে
আর এই যে এই হচ্ছে পাকার খেলনা টেলিফোন, কতটা কিউট, আর আওয়াজটা শুধু শোনো তোমরা। আর এই যেটা খোলাও যায়, তো এই যে পাকা এখন হ্যালো হ্যালো করছে। তো দেখো পাকাকেও ছোটো দিদি কি সাজিয়ে দিয়েছে। তো এই খেলনাটা তো জাস্ট অসাধারণ ছিল। তো এত সুন্দর একটা কিউট, একটা কিউট পাকার জন্য একটা কিউট খেলনা। তো খেলনাটা কেমন লাগে অবশ্যই জানি।
এই মেলার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। তো বাই, আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে। আর এই মেলাটা কৃষ্ণনগরে শুধু এইখানেই হয়, মানে এটাই পুরনো। এখন হয়তো ওই কোথায় হয়, গোলাপট্টি না কোথায় একটা, মালোপাড়ার না
মালোপাড়ায় হয়,
আমরা তো
কোথায় একটা হয়,
আমরা
দেখিনি হয়।
না হয় ওটা কিছু বছর ধরে শুরু হয়েছে, কিন্তু এই বাগদিপাড়ার এটাই পুরনো, এটাই প্রথম শুরু হয়েছিল।
দেখিনি, এইটা পুরনো। মালোপাড়াটা হয় ওখানে।